নৌকার মাঝি গেছে রে দেশ থেকে পালিয়ে, নৌকা এখন ফুটো হয়ে জলেতে ডুবে। নৌকার মাঝি গেছে রে দেশ থেকে পালিয়ে, নৌকা এখন ফুটো হয়ে জলেতে ডুবে। ভাঙ্গা নৌকা সবাই রে, ভাঙ্গা নৌকা সবাই রে, রাইখা পালাইছে নৌকার মাঝি রে। নৌকা এখন চলে না জলেতে, নৌকা এখন চলে না জলেতে, নৌকা এখন চাই চড়তে আমাদের কাঁধে। নৌকা এখন চলে না জলেতে, নৌকা এখন চাই চড়তে আমাদের কান্দে। নৌকার মাঝি দেশ ছেড়ে গেছে রে পালিয়ে, নৌকার মাঝি দেশ ছেড়ে গেছে রে পালিয়ে, নৌকা এখন ফুটো হয়ে জলেতে ডুবে, নৌকা এখন ফুটো হয়ে জলেতে ডুবে। মাঝির কান্দে বসে কাউয়া কাদের করতো রে কাকা, মাঝির কান্দে বসে কাউয়া কাদের করতো রে কাকা। মাঝি যখন পালাইছে কাউয়ার কাঁধে পাল রাইখে, মাঝি যখন পালাইছে কাউয়ার কাঁধে পাল রাইখে, কাউয়া এখন গেছে রে দরিয়াতে ডুবে, কাহা কাহা পড়িয়া। কাউয়া এখন গেছে রে দরিয়াতে ডুবিয়া, কাহা কাহা পড়িয়া। নৌকার মাঝে গেছে রে দেশ থেকে পালিয়ে, নৌকা এখন ফুটো হয়ে জলেতে ডুবে। নৌকার মাঝি গেছে রে দেশ থেকে পালিয়ে, নৌকা এখন ফুটো হয়ে জলেতে ডুবে।